প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এর পঁচাশি ও ছিয়াশি পৃষ্ঠার ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ছক পাঁচ দশমিক একে প্রতিটি বিষয়ের সঙ্গে কিছু নমুনা পছন্দ দেওয়া আছে। প্রতিটি বিষয়ের বিপরীতে তোমার পছন্দ বা ভালো লাগা নির্বাচন করো। যে কাজগুলো তুমি অপেক্ষাকৃত ভালো সম্পন্ন করতে পারো বা দক্ষতা আছে তা নির্বাচন করো। যেগুলো তোমার অপছন্দ বা ভালো লাগে না সেগুলো নির্বাচন করো। তোমার পছন্দ, দক্ষতা ও অপছন্দ সমূহ উদাহরণে না থাকলে তুমি নিজে তা যোগ করে নিতে পারো। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে, ছক পাঁচ দশমিক এক নিজেকে চেনা। এখানে বিষয় দেওয়া আছে। এরপরে আছে আমার যা ভালো লাগে বা পছন্দ, আমি যা ভালো করতে পারি বা আমার দক্ষতা, এবং সর্বশেষ কলামে আছে আমার ভালো লাগে না বা অপছন্দ। এখানে কয়েকটি বিষয় আছে, তার ভিতরে খেলা, দুই নম্বরে আছে সৃজনশীল কাজ, তিন নম্বর আছে ঘরের কাজ, চার নাম্বার বই পড়া, পাঁচ নতুন কিছু বা শখ, ছয় অন্যান্য। এই কাজগুলো এখানে কিছু উদাহরণ দেওয়া আছে এবং উদাহরণ ছাড়াও তোমার যা যা পছন্দ বা ভালো লাগে তা এখানে লিখতে হবে, তোমার দক্ষতাগুলো এখানে লিখতে হবে এবং তোমার যেগুলো পছন্দ নয় তা এই কলামে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। এক, খেলা। Cricket, football, kabaddi, handball, volleyball, badminton, দাবা, অ্যাথলেটিক্স, দৌড়, হাই জাম্প, লং জাম্প ইত্যাদি। গোল্লাছুট, দাঁড়িয়াবান্ধা, বৌচি, কানামাছি, ক্যারাম, লুডো, লুকোচুরি, এক্কাদোক্কা, সাতচারা, ডাঙ্গুলি, মোবাইল বা কম্পিউটার গেম, সাঁতার, সাইকেল চালনা, লাটিম, শরীরচর্চা, ঘুড়ি ওড়ানো ইত্যাদি।
এর মধ্যে তোমার পছন্দ ক্রিকেট, ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টন, দাবা, অ্যাথলেটিক্স বা দৌড়, হাই জাম্প, লং জাম্প ইত্যাদি। ক্যারাম, লুডো, মোবাইল বা কম্পিউটার গেম, সাঁতার, সাইকেল চালনা, শরীরচর্চা ইত্যাদি। তোমার ভালো লাগার মধ্যে তোমার দক্ষতা আছে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, দাবা, ক্যারাম, সাঁতার, সাইকেল চালনা, শরীরচর্চা ইত্যাদি। তোমার পছন্দ নয় হ্যান্ডবল, গোল্লাছুট, বউচি, দাঁড়িয়াবান্ধা, কানামাছি, লুকোচুরি, এক্কাদোক্কা, সাতচারা, ডাঙ্গুলি, লাটিম, ঘুড়ি ওড়ানো ইত্যাদি। দুই, সৃজনশীল কাজ। ছবি আঁকা, কারুকাজ, কমিক্স বানাবো, কমিক্স বানানো, অরিগামি, কাগজ দিয়ে কিছু বানানো, গল্প বা কবিতা লেখা, কবিতা আবৃত্তি করা, গান করা, গান শোনা, নাচ করা, স্কাউট গার্ল গাইডে অংশ নেওয়া, ছবি তোলা, ভিডিও বানানো, বাগান করা, সংগঠন করা, বিতর্ক করা, উপস্থিত বক্তৃতা, বাঁশি, হারমোনিয়াম, তবলা, গিটার ইত্যাদি বাজানো। এসবের মধ্যে তোমার পছন্দ ছবি আঁকা, কারুকাজ, অরিগমি বা কাগজ দিয়ে কিছু বানানো, গল্প, কবিতা লেখা, কবিতা আবৃত্তি করা, গান শোনা, স্কাউট বা গার্ল গাইডে অংশ নেওয়া, ছবি তোলা, ভিডিও বানানো, বাগান করা, বিতর্ক করা, উপস্থিত বক্তৃতা, গিটার বাজানো ইত্যাদি। আর এসব কাজের মধ্যে তোমার দক্ষতা আছে ছবি আঁকা, কারুকাজ, আবৃত্তি, ছবি তোলা, ভিডিও বানানো, বাগান করা, বিতর্ক করা ইত্যাদি। তোমার পছন্দ নয় কমিক্স বানানো, গান করা, নাচ করা, সংগঠন করা, বাঁশি, হারমোনিয়াম, তবলা ইত্যাদি বাজানো। তিন, ঘরের কাজ। ঘর গোছানো, থালা বাসন পরিষ্কার, কাপড় ধোয়া, ঘর সাজানো, খাবার তৈরি, বিছানা গোছানো, গাছের পরিচর্যা, পোষা প্রাণীর পরিচর্যা, ছোটদের বা বড়দের যত্ন নেওয়া, বাজার করা, বাগান করা ইত্যাদি। এর মধ্যে তোমার পছন্দ ঘর গোছানো, থালা বাসন পরিষ্কার, কাপড় ধোয়া, ঘর সাজানো, বিছানা গোছানো, গাছের পরিচর্যা করা, ছোটদের বা বড়দের যত্ন নেওয়া, বাগান করা ইত্যাদি। এর মধ্যে তোমার দক্ষতা আছে ঘর গোছানো, ঘর সাজানো, বিছানা গোছানো, গাছের পরিচর্যা, বাগান করা ইত্যাদি। আর তোমার পছন্দ নয় খাবার তৈরি, পোষা প্রাণীর পরিচর্যা, বাজার করা ইত্যাদি।
চার, বই পড়া। গল্প, উপন্যাস, কবিতা, ধর্মীয় বা ঐতিহাসিক গ্রন্থ, ভ্রমণ কাহিনী, কমিক্স, সায়েন্স ফিকশন, ভৌতিক, জীবনী, কৌতুক, বিজ্ঞান সাময়িকী, পত্রিকা, ম্যাগাজিন ইত্যাদি। এর মধ্যে তোমার পছন্দ গল্প, উপন্যাস, কবিতা, ভ্রমণ কাহিনী, সায়েন্স ফিকশন, জীবনী, বিজ্ঞান সাময়িকী, পত্রিকা, ম্যাগাজিন ইত্যাদি। তোমার দক্ষতা আছে উপন্যাস, ভ্রমণ কাহিনী, সায়েন্স ফিকশন, বিজ্ঞান সাময়িকী ইত্যাদি। এবং তোমার পছন্দ নয় ধর্মীয় বা ঐতিহাসিক গ্রন্থ, কমিক্স, ভৌতিক, কৌতুক ইত্যাদি। পাঁচ, নতুন কিছু বা শখ। বিভিন্ন ভাষা শেখা, হাতের কাজ, নতুন খেলা শেখা, নতুন রান্না, বন্ধু তৈরি, কয়েন সংগ্রহ, ডাক টিকিট সংগ্রহ, সুন্দর হাতের লেখা, গিফট কার্ড বানানো, পিকনিক বা বেড়াতে যাওয়া ইত্যাদি। এর মধ্যে তোমার পছন্দ হাতের কাজ, নতুন খেলা শেখা, বন্ধু তৈরি, ডাক টিকিট সংগ্রহ, সুন্দর হাতের লেখা, গিফট কার্ড বানানো, পিকনিক বা বেড়াতে যাওয়া ইত্যাদি। তোমার দক্ষতা হাতের কাজ, ডাক টিকিট সংগ্রহ, সুন্দর হাতের লেখা, গিফট কার্ড বানানো ইত্যাদি। তোমার পছন্দ নয় বিভিন্ন ভাষা শেখা, নতুন রান্না বা কয়েন সংগ্রহ ইত্যাদি। সর্বশেষ অন্যান্য আমি দিয়েছি এখানে বিদ্যালয়ের কাজ। শ্রেণীকক্ষ পরিষ্কার, ব্ল্যাকবোর্ড পরিষ্কার, চেয়ার টেবিল গুছিয়ে রাখা, বাগান পরিচর্যা, গাছে পানি দেওয়া, খেলার মাঠ পরিষ্কার, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ ইত্যাদি। এর মধ্যে তোমার পছন্দ শ্রেণীকক্ষ পরিষ্কার, ব্ল্যাকবোর্ড পরিষ্কার, চেয়ার টেবিল গুছিয়ে রাখা, বাগান পরিচর্যা, গাছে পানি দেওয়া ইত্যাদি। তোমার দক্ষতা শ্রেণীকক্ষ পরিষ্কার, ব্ল্যাকবোর্ড পরিষ্কার, চেয়ার টেবিল গুছিয়ে রাখা ইত্যাদি। তোমার পছন্দ নয় খেলার মাঠ পরিষ্কার, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ ইত্যাদি। এই ছিল ছক পাঁচ দশমিক এক নিজেকে জানা এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সাতাশি পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।